এই প্ল্যাটফর্মে যে সকল ব্যক্তি কাজ করতেছেন সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। তো এই প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে অনেকে ভুলভ্রান্তি অনেক কিছু হয়ে থাকে সকলের, কারো অনেক রকম সমস্যা দেখা দেয়, অনেক রকম এটা কি ওটা কি বুঝতে পারেন না। কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে অনেকে সবাইকে যদি কাজে লাগে। যে অনেকে নতুন ইউজার কিন্তু তাদের ফলোয়ার বাড়ে না, তাদের ভিউজ বাড়ে না, একটাও বাড়ে না, সেটা নিয়ে হয়তো চিন্তিত অনেকে। অনেকে হয়তো ওগুলো দেখে মনে মনে চিন্তা করে যে বলে আমার দ্বারা মনে হয় সাকসেস হচ্ছে না গো। এটা কিন্তু ভুল, কেননা আপনি আপনার সঠিক লক্ষ্যে পৌঁছাতে থাকেন, যে আপনি যে যেরকম ভিউজ আসুক না কেন সেটা নিয়েই ভিডিও করতে থাকবেন, ঠিক আছে, চালিয়ে থাকবেন, মানে চলতে থাকবে, মানে পাঁচ ছাড়া হইলে চলবে না, বুঝছেন। কাজ করি যাবার নাকি ভিডিও আপলোড দিবারই লাগবে টাইম টু টাইম, সব কিছু মেনটেন করে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি এই প্ল্যাটফর্মে, মানে যখন ভিডিও যে টাইম মেনটেন করে আপনি ভিডিও ছাড়েন সেই সময় যখন মনে করো যে আপনি আটটার সময় ভিডিও ছাড়েন, তাহলে ভাববেন যে সাড়ে সাতটা থেকে অ্যাক্টিভ থাকবেন, মানে সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, তারপরে ভিডিও আটটার সময় ছাড়লেন, তারপরে সাড়ে আটটা অবধি আপনি লাইক কমেন্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন, দেখবেন ওই ভিডিও অটোমেটিক বেশি হবে। যে কোনো টাইমে ভিডিও ছাড়ার, মানে যে টাইমে আপনি ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়ার আগে বা পরে মানে আধা ঘন্টা করে সময় দিবেন, অনলাইনে থাকবেন এই লাইনে, ঠিক আছে, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল বা আগাবে, আপনি সব কিছু রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু পাবেন। এটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা, সেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি কারো কথা শুনি না। আমি যে এতদিন ধরে কাজ করতেছি, আমি এক বছর প্লাস হয়ে গেল, কিন্তু আমার আজকে ফলোয়ার দাঁড়িয়েছে পনেরো হাজার টান, ঠিক আছে, পনেরো হাজার প্লাস আর কি, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু সেট আপ পেয়েছি, মানে কন্টেন্ট মনিটাইজেশনও পেয়েছি। যাই হোক, নিজের অভিজ্ঞতা থেকে সকলকে বলছি, তোমরা কাজ করে ধরছেন করো, মানে এটা খুব ধৈর্যের পরীক্ষা, এই ধৈর্যটা হারাবেন না সকলে, ধৈর্যটা ধরে কাজ করতে থাকেন, তাহলে অবশ্যই সফলতার অর্জন করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যদি আপনি নিজে নিজে দুর্বল হয়ে যান, আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে সবচেয়ে পাড়া প্রতিবেশী। পাড়া প্রতিবেশী কান দিয়ে, মানে কোথায় কান দিয়ে অনেকে দুর্বল হয়ে পড়ে, অনেকে চিন্তা করে যে আমি মানে তুমি ভিডিও করতেছো তোমার মনে, ঠিক আছে, অনেকে হয়তো বলবে অনেক কিছু কথা, সেটাকে কান দিও না, সেটাকে যে কোনো কথায় বলুক না কেন সেটাকে ভালোভাবে নিবে, খারাপ ভাববে না। একটা কথার কিন্তু দুইটা উদ্দেশ্য থাকে, একটা ভালো ভাবা, একটা খারাপ ভাবা, ঠিক আছে। আপনি কারো কথায় কান না দিয়ে সঠিক লক্ষ্যে পৌঁছে থাক মানে যান, এটাই আমি চাই। সকলে ছোটো ছোটো ইউজারদের বলছি, তোমরা অবশ্যই টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন, যে যাই যেটা জয়টা করে ভিডিও দেন। আপনি হয়তো প্রথম প্রথম একটা করে দেওয়া শুরু করছেন, দুইটা করে দেওয়া শুরু করছেন, ভাববেন না কম কোনটু করবেন না, কালকে দুইটা দিলাম আজকে একটা দেবো, এটা না, দুইটা দিচ্ছেন তো দুইটাই দিন, তিনটা দিলে তিনটাই দিবেন, চারটে দিলে চারটেই দিবেন, কিন্তু কম করবেন না, কমই করবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকবে। যাই হোক, অনেক কিছু কথা কয়া ফেলালাম, কইতে কইতে মেলা কিছু বলুন। যাই হোক, তোমার গেলা কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে কয়া ফেলাম। যাই হোক, তো পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটাই চাই। তো আমি আমার ভিডিও কোনো এখানেই শেষ করে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।